ফ্রেন্ডস, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? Welcome to my channel Ritu's real life. এই তো দেখুন, আমরা এখন চলে যাব ফুচকা খেতে। এই যে আমাদের আলামণি আজকে ঈদের দিনে আমাদের বাসায় বেড়াতে এসেছে। আলামণি, সবাইকে ঈদ মোবারক বলো।
ঈদ মুবারক সবাইকে।
ওই তো নরিন চলে এসেছে। নরিন, সবাইকে ঈদ মোবারক বলো।
হ্যালো ফ্রেন্ডস, আপনাকে সবাইকে ঈদ মুবারক, ভালো থাকুন।
আমরা সবাই চলে যাচ্ছি ফুচকা খেতে। ফুচকা খেতে গিয়ে কী কী করলাম সব কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অবশ্যই আমাদের পাশে থাকুন। ভাবি মাত্র রেডি হচ্ছে, এই যে দেখুন। আমরা আবার বুরকা পরেই বের হচ্ছি, কারণ আমাদের শ্বশুর আব্বু আমাদেরকে বুরকা ছাড়া কোথাও বের হতে দেয় না।
চলো।
হয়তো আপনারা আবার মনে করবেন যে আমরা ফুচকা খেতে কেন যাচ্ছি ঈদের দিন, বিগ কিছু প্ল্যান হচ্ছে, এর জন্য ছোটোখাটোভাবে আমরা আজকে ফুচকা খেতে যাচ্ছি। এবং বিগ প্ল্যান কোথায় গিয়ে করলাম সেগুলোও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো। জুবাইর, তুমি কিছু বলো, ঈদ মুবারক বলে দাও।
ঈদ মোবারক সবাইকে। আমরা আজকে ফুচকা খেতে
নরিন বলো।
খেতে যাচ্ছি, তো আমাদের পাশে থাকুন, দেখা হচ্ছে ফুচকার দোকানে।
বেশি বেশি সাবস্ক্রাইব করুন
এবং লাইক কমেন্ট শেয়ার করুন।
কমেন্ট শেয়ার করুন।
দেখুন, আমি এই তো স্যান্ডেল পরে রওনা হয়ে দিচ্ছিলাম, এখন আমি জুতা চেঞ্জ করব। খুশিতে যা হয় আর কি।
ইব্রাহিম
বড়মশাই সে শুয়ে শুয়ে তার শালাবাবুর সাথে কথা বলছে, আমরা একা একা যাচ্ছি। বাই বাই, তো টাটা বলে দাও।
আয়ো গো। নতুন বোরকা ব্যাগ নিয়ে বেরোচ্ছি ফুচকা খেতে, আপনারা চলে আসুন কলেজ গেটে।
ঘর তালা মারলাম না, কারণ আমার মশাই ঘরে একা আছে, তাই। যাও যাও জুবাইর যাও। আমাদের কলেজ গেটের ফুচকা কিন্তু অনেক নাম করা। আমাদের নিউ মার্কেট আর কলেজ গেটের ফুচকা একই রকম টেস্টি এবং অনেকই ইয়াম্মি। আর একটা সমস্যা, সে রাস্তায় বের হলে 100 বার জিজ্ঞাসা করবে আমাকে কেমন লাগছে কেমন লাগছে। আপনারাই বলুন এই ছেলেটাকে কেমন লাগছে। এদিকে তাকাও।
দাঁড়া উমা, চশমা নিছ? ওই যে দেখো মুরসালিন, আসো ভিডিও করো, ভিডিও করো।
এটা হচ্ছে আমাদের নূপুর, আপনাদের সাথে পরিচয় করিয়ে দেই। আর এই হচ্ছে আমাদের ঝর্ণা, আপনারা তো চিনেন। রওনা হয়েছি অটোর উদ্দেশ্যে।
তুমি তো তোমার কাছে
এই আসো দুবার আসো।
আমরা একসাথে পাই নাই, তাই তো ঝর্ণা নূপুরকে অটোতে করে ছেড়ে দিচ্ছি। তোমরা আগে যাও, আমরা পরে আসছি।
ওই সামনে
আর আমরা যাচ্ছি একসাথে চারজন।
এই কলেজ গেট।
রিক্সায় উঠেছি, তাও এক রিক্সায় গাদাগাদি করে চারজন। ঈদ মানেই হচ্ছে আনন্দ, মানেই হচ্ছে উল্লাস। যদিও সবার জীবনের ঈদটা আনন্দময় হয় না। দুনিয়াতে অনেক মানুষ আছে যাদের ঈদ কাটছে এখন হসপিটালে বা কোনো না কোনো দুর্ঘটনা স্থানে। তো যাই হোক না কেন, সবার জন্য তো আল্লাহ দিন সমান রাখে না, সবার দিন কেটেই যায়। দিন বা সময় কখনই কারোর জন্য থেমে থাকে না। এই নিয়ে আমাদের পথ চলা, আমাদের পথ চলতেই হবে, জীবন ধারণ আমাদের করতেই হবে। তো যাচ্ছি আমরা ফুচকা খেতে, ফুচকার দোকানেই আপনার সাথে দেখা হবে। যদি কথার মাধ্যমে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে অবশ্যই সেটা ক্ষমার চোখে দেখবেন।
কোথায় এসেছো? কোথায়?
ওইখানে ফটোশুট হচ্ছে মা ছেলেদের।
দুপুর। স্মৃতি থাকবে এগুলা।
চলে এসেছি কি ফুচকার দোকানে, ফুচকার অর্ডার দিয়েছি, দেখি ওয়েট করি কতক্ষণ লাগবে। আসছে
ফুচকা নিয়ে আসছে,
ফুচকা নিয়ে আসছে। তুমি ফুচকা খাবে সোনা বাচ্চা?
খাবে খাবে খাবে।
টক দাও, টক। আনন্দ করি না কেন, কিছু মানুষের অপূর্ণতা থেকেই যাবে। যাদেরকে মন থেকে অনেক মিস করছি, তার মধ্যে আমাদের আলো একজন, এর জন্য আমাদের মনটা একটু খারাপ। তো যাই হোক, জীবনের মতন তো জীবন যাবেই, জীবন চলবেই। হাসি দুঃখ কষ্ট মিলেই মানুষের জীবন, এইভাবেই জীবন চলবে। তো এই নিয়ে আজকের ঈদ উদযাপন আমাদের। আমরা এখান থেকে যাব ফাতেমা আপার বাসায়, ওইখানে গিয়ে আমরা কী কী করলাম সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। চলে এসেছে আমাদের ফুচকা, ইয়াম্মি ইয়াম্মি ফুচকা। তো চলুন ফুচকা খাই। ইয়াম।
কি করে এই ধরুন আরেকজন এটা ভালো লাগতেছে।
আমাদের ফুচকা খাওয়া শেষ, আমরা এখন চলে যাচ্ছি নিচে।
পুপি, এটা পুপি, মুন্নি পুপি, ওখানে যা, মানে ওখানে যেতে।
তেল লাগছে নাকি?
মুন্নি আপু,
আমি না, দাঁড়া দাঁড়া,
তুমি ওর না। আমরা চলে এসেছি ফাতেমা আপার বাসায়। ফাতেমা আপা, ঈদ মুবারক।
ওইখানে হচ্ছে সালামি নিয়ে সংঘর্ষ। ঈদ আসলেই সালামি, তাই না?
আইয়া তো পয়সা গেছে গা, আবার ফিরে আইয়া।
এই যে আমি 20 টাকা সালামি দিলাম।
মাত্র 20 টাকা ফুপিরে সালামি দিলা, মাশাআল্লাহ। ও 30 টাকা।
এটা বাপ, বাপ করেছিলাম, এটা বাপ, তাই না?
এই যে বাপের কাছ থেকে সালামি নেওয়া। এই যে।
তুমি কি ক্যামেরার জন্য সালামি দিচ্ছ?
হ্যাঁ, বাবা 20 টাকা দিছে আমার, 30 টাকা দিছে আমাকে।
মাশাআল্লাহ।
বলে মুন।
তুমি কি দেখো? মুন দেখো। আমাদের জন্য এখানেও চটপটির আয়োজন করা হয়েছে। এই যে আমাদের নুপুর চটপটি খাচ্ছে, ভাবি আবার টক দিচ্ছে। প্রচুর পরিমাণে ঝাল খায়, এই জন্য ঝর্ণার জন্য স্পাইসি চটপটি, সাথে টক। ছিল আমাদের সাদামাটা ঈদ উদযাপন। চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য, জানি না কতটুকু ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাইকে আবারও ঈদ মোবারক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। যদিও এইবার ঈদে ওরকম কোনো প্ল্যান করলাম না ঈদের পরের দিন, কারণ আমরা খুব শীঘ্রই ট্যুরে যাচ্ছি। ট্যুরে কোথায় যাচ্ছি সেগুলো দেখার জন্য অবশ্যই এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ এক্ষুনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম, আবারও জানাই ঈদ মোবারক।